হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে This is Sufian Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে রবিবার, আমি হচ্ছে আমার কোম্পানি এরিয়া এটা, আমি একটু হাঁটতে বেরোইছি, কোরিয়াতেও গরম পড়ছে। তো এই মাসের লাস্টের দিকে হচ্ছে আমাদের ভিসা ইস্যু, মেবি 22 তারিখ থেকে, বছরের দ্বিতীয় ইস্যু। এই ইস্যুতে অনেকেই অনেক টেনশনে আছেন, অনেকের রোস্টারের মেয়াদ 1 বছর শেষ, অনেকের 1 বছর 3 মাস শেষ, কারো একটা ইস্যু পার হয়েছে, কারো দুইটা, কারো তিনটা। মোটামুটি বর্তমানে বাংলাদেশে একটু ভিসা ইস্যু কম হওয়ার ভিতরে রোস্টারভুক্ত যারা আছেন বা যারা রোস্টারে আছেন তারা বেশ একটা চিন্তার ভিতর দিয়ে সময় পার করতেছেন। অনেকে চিন্তা করতেছেন যে আমাদের ভিসা ইস্যু হবে না কিনা বা আমরা কোরিয়াতে যাইতে পারবো কিনা। তো আগামী ভিসা ইস্যুতে কেমন ভিসা ইস্যু হইতে পারে, এটা প্রত্যেকটা ভিসা ইস্যুর শুরুতে রোস্টারভুক্ত যারা থাকেন তাদের প্রশ্ন থাকে যে ভাই এই ইস্যুতে ভিসা ইস্যু কেমন হবে, ভিসা ইস্যু বাড়ানোর জন্য কিছু করেন, আপনারা একটু কিছু করেন ভাই, ভিসা ইস্যু যেন বৃদ্ধি পায়। দেখেন ভাই, ফার্স্ট একটা কথা বলি, ভিসা ইস্যু কোনো ব্যক্তি চাইলে ভিসা ইস্যু বৃদ্ধি করতে পারবে না যদি এককভাবে সে চিন্তা করে। আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি কোরিয়া থেকে, আমরা হচ্ছে একজন ইপিএস কর্মী। হ্যাঁ, আবার বলি, আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি আমরা একজন ইপিএস কর্মী। কোরিয়াতে যারা ম্যাক্সিমাম ভিডিও কন্টেন্ট তৈরি করে তারা একটা সময় আপনাদের মতো রোস্টারে ছিল, একটা সময় তারা অপেক্ষা করে কোরিয়াতে আসছে আমাদের মতন, আসার পরে তারা এই প্রসেসটা পার করে আসছে। অনেকে চায়, অনেকের শখ থাকে, শখের বসে তারা ভিডিও তৈরি করে, আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করে। আপনারা যে বিষয়গুলো না বোঝেন বা বুঝতে চান না, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে অনেকে ব্লগিং করে বিভিন্নভাবে। তেমনই আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কোনো পদে দায়িত্ব নাই, আমি কোনো এম্বাসিতে জব করি না, আমার নদুঙ্গর সাথে কোনো কালেকশন নাই, আমার কোনো হাই লেভেলের যোগাযোগ নাই। ভিসা ইস্যু কত হবে, ভিসা ইস্যু বৃদ্ধির জন্য আমার ব্যক্তিগতভাবে কিছু করার নাই। তবে হ্যাঁ, আমরা যারা ইপিএস কর্মী দক্ষিণ কোরিয়াতে আছি, ভিসা ইস্যুটা মূলত বৃদ্ধি এবং হ্রাস পাওয়া এই দুইটা জিনিসই আমাদের উপরে মানে ওতপ্রোতভাবে জড়িত। কেন জড়িত? আমরা যারা দক্ষিণ কোরিয়াতে ইপিএস এর মাধ্যমে আসি, আমাদের দেশকে রিপ্রেজেন্টের মূল যে দায়িত্ব বা মূল যে থিমটা, এটা হচ্ছে আমাদের উপর নির্ভর করে। এটা আমি সবসময় বলার চেষ্টা করি। আমরা যদি পুরো সব ইপিএস কর্মীরা চাই তাহলে ভিসা ইস্যু বৃদ্ধি সম্ভব। এখন কেউ এককভাবে চাইলে এটা সম্ভব না। এখন আগামী ইস্যুতে কেমন ভিসা ইস্যু হবে, এটা হচ্ছে প্রত্যেকটা কম্পালসারি প্রশ্ন থাকে ভিসা ইস্যুর আগে। এখন এই বর্তমানে একটা পেজ থেকে অনেক বা অনেকে অনেক কথা বলতেছে, বাংলাদেশিদের ভিসা বেশি ইস্যু হবে, বাংলাদেশের ভিসা এইবার মেলা হবে, এরকম ভিসা ইস্যুর আগে অনেক এরকম প্রলোভন দেখায় বা বিজ্ঞাপন দেয়। দেওয়ার পরে যখন ভিসা ইস্যু আসে তখন আমরা আসলে আশানুরূপ একটা ভিসা ইস্যু দেখতে পারি না, যার ফলশ্রুতিতে হয় কি আমাদের মনটা অনেক ভেঙে যায় যারা রোস্টারে থাকে।
তারা অনেক চিন্তিত হয়, তাদের মিজাজটা হাইপার হয়ে যায় বা তারা গরম হয়ে যায়। বিশেষ করে যাদের রোস্টারের মেয়াদ 1 বছর 1.5 বছর পার হয়ে গেছে তাদের টেনশনটা একটু বেশি হয়। হ্যাঁ, এখন যারা রোস্টারে আমরা থাকি, রোস্টারে থাকাকালীন এই হাহাকারের সময়টা উপভোগ কইরে, মানে উপভোগ ছাড়া দক্ষিণ কোরিয়াতে খুব কম মানুষ আসছে। হ্যাঁ, এখন রোস্টারে যখন আমরা থাকি তখন আমরা যে নিউজগুলো শুনি, কোরিয়ার ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, কোরিয়াতে বাংলাদেশিদের নিচ্ছে না, কোরিয়ার শ্রম বাজারের অবস্থা তার মারাত্মক বাজে, কোরিয়ার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, চায়নার বাজার কোরিয়ার বাজার নষ্ট করে দিচ্ছে। এই যে কথাগুলো, এই কথাগুলো আমরা যখন দক্ষিণ কোরিয়াতে আসার আগে আমরা রোস্টারে ছিলাম 2020-21 সালে, ওই সালটাতে আমরাও এই কথাগুলো অনেক শুনছি। হ্যাঁ, আসলে কোরিয়ার ব্যবসা বাণিজ্যের অবস্থা অতটাও খারাপ না, দুই একজন যা কোরিয়ার থেকে পোস্ট চায় এই হচ্ছে তার ব্যক্তিগত ধারণা। আসলে কোরিয়ার অবস্থা এতটাও একদম ডুবে যায়নি, এখনো অনেক কোম্পানি আছে রাত দিন 24 ঘন্টা কাজ করতে করতে মরে যাচ্ছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ব্যাপার। এটা যারা রোস্টারে আমরা থাকি, আমাকে সবসময় এরকম মনে হয় যে কোরিয়ায় মনে হয় ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, এই জন্য ভিসা ইস্যু কম হচ্ছে। কিন্তু দেখেন 2023 সালে 1 লাখের উপরে লোক দক্ষিণ কোরিয়াতে আসছে, কিন্তু বাংলাদেশ থেকে আশানুরূপ লোক আমরা পাঠাইতে পারি নাই বা আমাদেরকে গ্রহণ করে নাই মালিক। এখন মালিক যদি না নেয় তাহলে ভিসা ইস্যুকে বৃদ্ধি করতে পারবে না। এই জন্য ভিসা ইস্যু কত হবে, ভিসা ইস্যু এই ইস্যুতে কেমন হবে, এটা দেখার জন্য ভিসা ইস্যু পর্যন্ত অপেক্ষা করা অবশ্যই দরকারি। কেননা এর আগে কোনো ভাই, কোনো এম্বাসির কেউ যদি দায়িত্বরতও থাকে সে বলতে পারবে না। এই জন্য যারা রোস্টারে আছেন, আমি সবসময় এই কথাটা বলি, দেখেন আমি কেউ না, আমিও একটা ইপিএস কর্মী, আপনি যেমন ইপিএস কর্মী একজন এখন রোস্টার পর্যন্ত আসছেন, রোস্টারে আসেন, একটা সময় কোরিয়াতে আসবেন, আমার মতো কোরিয়াতে এসে কাজকাম করবেন। আমিও আপনার মতো একটা সময় রোস্টারে ছিলাম, এই জায়গায় আসছি কাজকাম করে। আমার একটা ড্রিম ছিল আমি কোরিয়াতে এসে ভিডিও তৈরি করবো। আমি এই জন্য ভিডিও তৈরি করতে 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 আমার একটা পাবলিসিটি তৈরি হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করি, এইটুক মাত্র। হ্যাঁ, এমনি আমার কোনো হ্যাডাম নাই বা আমি কেউ কিছু না। এজন্য যারা রোস্টার আছেন, আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করি, রোস্টার কালীন এই যে সময়টা আপনারা দেখতেছেন কতটা একটা খারাপ সময় পার করে আমাদের আশা লাগে, আমরা কতটা হাহাকারের ভিতর দিয়ে পার হয়ে রোস্টারের যে কষ্ট মুহূর্তগুলো পার করে বা একটা হাহাকার হতাশার ভিতর থাইকে দক্ষিণ কোরিয়াতে আসি, আসার পরে যেন আমরা কোম্পানিগুলো ছাইড়ে না দেই। হ্যাঁ, কোরিয়ার কাজটা 3Dর কাজ, কোরিয়ার কাজ কষ্টের কাজ, এই কাজগুলো যায়নি কিন্তু আমরা দক্ষিণ কোরিয়াতে আসতেছি। কিন্তু আসার পরে অনেকের আইসাই অমনি কোম্পানির সাথে খাপ খাওয়াই নিতে পারতেছি না, অনেকে দেখা গেল কাজের কষ্টের কারণে কোম্পানি পরিবর্তন করতেছে, অনেকে থাকার জায়গা ভালো না যার কারণে কোম্পানি পরিবর্তন করতেছে, অনেকের এরিয়া পছন্দ হচ্ছে না যার কারণে কোম্পানি পরিবর্তন করতেছে। আবার এরকম বিভিন্ন কারণে ভিসা ইস্যু সংখ্যা কমে যাচ্ছে। অনেকে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের সাথে, বাংলাদেশ এম্বাসির সাথে বা কোরিয়ার এম্বাসির সাথে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক খারাপ হইতে পারে। বিভিন্ন কারণে ভিসা ইস্যুগুলো কমতেছে, বাড়তেছে, বাড়তেছে, কমতেছে, এইভাবে চলতেছে। কিন্তু রোস্টারে যারা আছেন তারা যে সবাই ডিলেট হয়ে যাবেন বিষয়টা এমনও না। হ্যাঁ, মোটামুটি এখন পর্যন্ত হ্যাঁ এই বছর, এই 2 বছর লাস্ট 23 এবং 24 সালে ভিসা ইস্যু একটু কম, ঠিক আছে। তারপরেও দেখেন লাস্টে যে একদম আহামরি অনেক লোক কিন্তু বাদ পড়বে না ইনশাল্লাহ। এই জন্য সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর ভিসা ইস্যু কত হবে, ভিসা ইস্যু বৃদ্ধির জন্য আমাদের আসলে কিছু করার নেই। আমরা আমাদের এইটুকু করা আছে, আমরা কোম্পানিতে ভালোভাবে কাজ করতে পারি আর আমরা কাজ করে আমাদের মালিকদের মন জুগাই চলতে পারি, তাইলে হয়তো বা তারা ভবিষ্যতে আরও বাঙালি নিয়ে আসবে বা তাদের মাধ্যমে অন্যান্য যেসব কোম্পানিতে কাজ করি আমরা, এই কোম্পানির মালিকগুলো অন্য কোনো কোম্পানির সাথে কমিউনিকেশন করে তাদের মাধ্যমে বাঙালি নিয়ে আসতে পারে। এই জন্য আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এখন আমরা যদি আইসে কোম্পানি পরিবর্তন করি, মালিকের সাথে খারাপ ব্যবহার করি, হ্যাঁ কোম্পানি পরিবর্তন করবে, কিন্তু কোম্পানি পরিবর্তন করে অনেক সময় অনেকে মামলা হামলা করেও কোম্পানি পরিবর্তন করে, এই কারণে অনেক সময় ভিসা ইস্যু কমে যায়। এই ভিসা ইস্যু কম বাড়া এটা নিয়ে কথা বলতে চাই না। এই জন্য আপনারা দোয়া করেন আর আপনারা আল্লাহর কাছে দোয়া করেন আর বাবা মায়ের কাছে দোয়া চান যেন ভিসা ইস্যুটা বাড়ে, সবাই যেন দক্ষিণ কোরিয়াতে চলে আসতে পারে। আমরা অনেক স্ট্রাগল করি, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসি। এই জন্য একটা ছেলে এতদূর কষ্ট করে আসার পরে যদি ডিলেট হয়ে যায়, এই কষ্টটা আসলে মর্মান্তিক, মাইনে নেওয়া সম্ভব না। সবারই একটা ড্রিম থাকে, সবাই একটা স্বপ্ন দেখে এই লাইনে আসে। এই জন্য সেই স্বপ্নটা যাতে বাস্তবায়িত হয়, রোস্টারে আছেন ভিসা ইস্যুর পরে দক্ষিণ কোরিয়াতে আইসে যেন আপনারাও ভালো মতন কাজ করতে পারেন এবং আপনি যেন দেশের জন্য কিছু করতে পারেন, এই মন মানসিকতা নিয়ে দক্ষিণ কোরিয়াতে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিসা ইস্যু আগামীতে সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা রোস্টারে আছেন সবার সাথে আবার ইনশাআল্লাহ দেখাবে, কোরিয়াতে দেখাবে। আসসালামু আলাইকুম।